নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আমরা এই চ্যানেলটা যখন করেছিলাম তখন আমাদের লক্ষ্য ছিল যে আমরা এই ব্যবসার আমাদের যে ডেলি যে ব্যবসা হয় কিংবা ডেলি যে সব কাজকর্ম হয়, যারা নতুনভাবে আমাদের এখানে আসেন কিংবা যারা পুরানো কাস্টমার আমাদের সাথে আবার এখানে মাল নিতে আসেন কিংবা মাল দিতে আসেন, তাদের এই জিনিসটা ডেলি কাজকর্ম দেখানোর জন্য আমরা এই চ্যানেলটা করেছিলাম। আর প্রথম থেকে আমরা বলেছি আমাদের লক্ষ্য ছিল বেস্ট ট্রেনিং আর গাইড আপনাদের প্রোভাইড করার জন্য। বন্ধুরা, আমরা আজকে দেখাবো যে আমাদের এখানে আজকে আমাদের সাথে যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আর নতুন একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে ড্রায়ার মেশিন। এই ড্রায়ার মেশিন নতুন একটা, অনেকেই বলেন যে বৃষ্টিতে অসুবিধা হয়, সত্যি অসুবিধা হয়, কিন্তু ওর হাত থেকে বাঁচার জন্য নতুন ড্রায়ারও একটা পাওয়া যায়, যেটা রোদ্রু বৃষ্টি মানে যেভাবে হোক আপনি কিন্তু ডেলি শুকাতে পারবেন। তা নতুন একটা ড্রায়ার আপনাদের সামনে আমরা দেখাবো। আর দেখাবো যারা west bengal-এর বাইরেও থেকে কিছু মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন, তারা আমাদের এখানে যে ট্রেনিং নিচ্ছেন এগুলো দেখাবো। আর আমাদের এখানকার যারা আছেন, যারা আমাদের এখান থেকে মেশিন নিয়েছিলেন, তারা র কাঠি বানিয়ে যে আমাদের কাছে দিয়ে যাচ্ছে সেগুলো আমরা দেখাবো। বন্ধুরা, প্রতিদিন আমাদের এখানে কোনো কোনো জায়গা থেকে, অনেক জায়গা থেকে প্রচুর মানুষ আসেন, কেউ এখানে ট্রেনিং দেন। আর আমরা বলেছি আমাদের এখানে প্রচুর মেশিন বুক হয়ে আছে, অনেকে টাইম পাচ্ছে না কিংবা বৃষ্টি হচ্ছিলো এই জন্য নিয়ে যেতে পারেনি। আর অনেকেই কিন্তু এখানে এসে ট্রেনিং দিচ্ছেন, নতুন নতুন মেশিন বুক হচ্ছে, সেগুলো সব আমরা কিন্তু আলাদা ভিডিওতে আমাদের আপনাদেরকে আমরা দেখাবো। আমরা বলবো যদি আপনারা ব্যবসাটা করতে চান, যদি মেশিন নিয়ে শুরু করুন, তাহলে যদি ব্যবসায় কিছু নাও জানেন, আমরা এখানে আপনাদের হাতে কলমে ট্রেনিং দিয়ে দেব। আর কিভাবে মেশিন চালাবেন, মেশিনের ছোটোখাটো প্রবলেম হলে আপনারা কি করবেন, আর যে মেশিন নিয়ে যদি ব্যবসা শুরু করেন তো মেশিন থেকে যে র স্টিকটা আপনারা বার করবেন সেটা আমাদের এখানে সারা বছর ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আমরা আপনাদের অ্যালার্ট করেছিলাম যে আপনারা যখনই কোনো মেশিন কিনবেন কিংবা কোনো কাস্টমারের কাছে মানে মেশিনওয়ালার কাছে যাবেন, তখন আপনাদের একটা লক্ষ্য থাকবে যে র র কাঠিটা বানাতে কত টাকা খরচা হয়, সেটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখা উচিত। অনেকে আমাদের ভিডিও দেখে তারা সুফল পেয়েছেন, অনেকে যারা দেখতে পাননি কারণ আমাদের চ্যানেলটা খুব বেশি পুরানো না, তো তারা অনেকেই কিন্তু এই ব্যবসাতে বিভিন্ন জায়গার থেকে মেশিন কিনে কিন্তু ফ্রডের শিকার হয়েছে। তো আজকেও আমাদের কাছে একজন এসেছেন এরকম, তার ব্যাম্বু স্টিক একশো ষাট টাকা করে ধরা হয়, তাকে বলা হয়েছিল খরচা হয় পঞ্চান্ন টাকা, কিন্তু উনি যখন দেখতে যাচ্ছেন তখন দেখছেন ওনার খরচা হচ্ছে সাতষট্টি টাকার মতো। তো এইগুলো অসুবিধা। শুধু বলবো যে আপনারা যে কোম্পানির থেকে ট্রেনিং নেওয়ার চেষ্টা করবেন সেখানে তারা যাতে ঠিকঠাক, আপনারা যখন মেশিন নেবেন তার আগে বানিয়ে দেখে নেবেন যে এক কেজি র মাল বানাতে কত খরচা হয়। আপনারা যদি আমাদের এখানে আসেন, এমনিও যদি দেখতে আসেন কত খরচা হয় তার আমরা থিওরি আপনাদের লিখে দেব। যখন আপনারা আমাদের সাথে কাজ করবেন তখন আমরা প্র্যাকটিক্যাল ওই মালগুলো দিয়েই ব্ল্যাক কাঠি কিংবা মশার কাঠি বানিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যারা আমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন তারা, আর আজকে সারাদিনের কাজ করব। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিও আপনারা আরও দেখতে পাবেন, আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।